আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হট লাতে কীভাবে বানাইতে হয়। তো প্রথমত হট লাতে বানাইতে হলে আমাদের কি করতে হবে, ফিল্টারতে এদিকে ফিরেন, প্রথমে তো ফিল্টারে ফিল্টারটা আমার এখানে নিতে হবে, জিরো পয়েন্ট করতে হবে, ঠিক আছে। জিরো পয়েন্ট করার পরে এখান থেকে বুন নিতে হবে, এসপ্রেসোর ক্ষেত্রে বুন নিতে হবে আঠারো গ্রাম, আঠারো গ্রাম বুন নিতে হবে, আঠারো গ্রাম বুন নিতে হবে। তারপর আরেকবার মাপ দিয়ে নেই কত গ্রাম হয়েছে, আমি দেখে নিই। এখানে সতেরো পয়েন্ট ছয় হয়েছে, তার মানে একটু বেশি নিতে হবে, ঠিক আছে। সতেরো পয়েন্ট ছয়ের পরে আঠারো গ্রাম দুই আছে, একটু কমাইতে হবে, সমস্যা নেই। ওকে গাইস, তো আঠারো গ্রাম বোন নেওয়ার পরে এটাকে বা এদিকে নিচের দিকে ধরেন, কিভাবে ধরতে হবে, কিভাবে করতে হবে, এটাকে ঘুরে নিতে হবে। তারপরে এখানে দইরা এখানে ডাবাই দিতে হবে, বাস। এই বাড়ি দেওয়া যাবে না, কোনো কিছু দেওয়া যাবে না। অনেকে বাড়ি দেয়, এটার ক্ষেত্রে বুনটার ভিতরে নষ্ট হয়ে যায়, ফিল্টারের ভিতরে নষ্ট হয়ে যায়। তো ওকে, এখানে পানিটা ফালাই দিতে হবে, ঠান্ডা পানিটা ফালানোর পরে এটা বসাই দিলাম। এখন আমি লাতের জন্য এসপ্রেসো নেব। এসপ্রেসো আমার নিতে হবে, যেহেতু ভিডিও করতেছি আপনাদেরকে দেখাই দিই আমি, ছত্রিশ গ্রাম মানে thirty six gram, thirty six thirty six espresso. তো অবশ্যই এটা নিতে হবে থার্টি সিক্স এসপ্রেসো নিতে হবে, ছত্রিশ গ্রাম এসপ্রেসো নিতে হবে। তো গাইস দেখেন এখানে থার্টি সিক্স এসপ্রেসো মানে ছত্রিশ গ্রাম এসপ্রেসো নেওয়ার পরে আমি এখন লাতের জন্য দুধ নিব, ঠিক আছে। দিচ্ছি একশো সত্তর গ্রাম, এখানে একশো সত্তর গ্রাম দুধ নিতে হবে, ঠিক আছে, একশো সত্তর গ্রাম। এরপর এটাকে ভালো করে ফোমটা ভালো ফোমটা ভালো উঠাইতে হবে অবশ্যই। ফোম উঠানোর আগে, দুধ গরম করার আগে এটা থেকে যে আগের হাওয়াটা ছেড়ে দিতে হবে, আগের পুরান হাওয়াটা। তারপরে দেখেন এখানে ভালো করে এখানে এই অ্যাঙ্গেলে ধরতে হবে, মাঝখান থেকে একটু মেডেল থেকে একটু সাইডের দিকে ধরতে হবে, যেহেতু আমি ঘুরাবো এটাকে। এই ছিট ছিট জিনিসটা একদম কম করতে হবে লাতের ক্ষেত্রে, যেহেতু ফোম হবে এখানে কম, এটা বাস ঘুরবে ঘুরবে বাস ঘুরবে। ওকে, আর অবশ্যই গরম করবেন, এক্সট্রা হটের দরকার নেই, লাতের ক্ষেত্রে এক্সট্রা হট দরকার নেই। কাস্টমার যদি চায় তাহলে এক্সট্রা হট করবেন, সিক্সটি ফাইভ কি সেভেন্টি, তার তাই তার বেশি করার দরকার নেই। তারপর লাতের ক্ষেত্রে দুধ গরম হয়ে গেছে, এসপ্রেসো নেওয়া হয়ে গেছে, এখন কি ডিজাইন করে কাস্টমারকে দিয়ে দিবেন। তার মানে আমি ডিজাইন করব, এখন ডিজাইনটা করব।
ভালো করে মিক্সিং করে নিলাম। এখন কি ডিজাইন, ডিজাইন ওকে। তো গাইজ দেখেন একটা লাতে, এটাকে লাতে এটা পুরা ফুল হবে। এটা এখানে লাতে আমি হট বানাইছি, হট লাতে। তো আমার কাস্টমার হচ্ছে উইদাউট সুগার, মানে বাইরে সুগার চাওয়ার কারণে আমি আর ভিতরে সুগার দেইনি। আর যদি কোনো কাস্টমার আপনার অর্ডারের ক্ষেত্রে সুগার চায় তাহলে সুগার দিতে হবে, ভিতরে ভিতরে সুগার দিয়ে মিক্সিং করে নিতে হবে এসপ্রেসোর সাথে, তারপরে যে আপনি দুধ দিবেন। তা আমি উইদাউট সুগারের কারণে আমি দুধটা ঢেলে দিয়েছি। আর এইভাবে ডিজাইন করে সুন্দর করে কাস্টমারকে দিয়ে দিতে হবে।